করবা? কেন তাওবা করবা? আমি পয়গাম্বরের জীবনে কোনো গুনাহ নাই। আমি পয়গাম্বর প্রতিনিয়ত ডেলি এভরিডে আমি একশো বার তাওবা করি। আমি পয়গাম্বরের জীবনে কোনো গুনাহ নাই। আল্লাহ বলেন, বান্দা যদি আমার নিকট রুজু হতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। তুমি ভাবতেছো আমি এত গুনাহ করেছি, আল্লাহ যেন আমাকে মাফ করে নিয়ে আমি আর আল্লাহ তাআলার দরবারে ফিরে আসব না। এই বান্দা ভ্রান্ত ধারণা অন্তর থেকে উঠাইয়া আল্লাহ তাআলার দরবারে এখনো সময় আছে, ফিরে আসো। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না রে বান্দা, আমি আল্লাহ তাআলার দয়া থেকে তুমি নিরাশ হয়ে যাও না, আমি আল্লাহ তাআলার রহমতের দিকে গ্রাস হয়ে যাও, আমি আল্লাহ তাআলার রহমতের দিকে এখনো সময় আছে, ফিরে আসো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিবেন। তুমি যে গুনাহ করেছো তোমার গুনার খবর কেউ জানবে না, তোমার গুনার খবর তুমি ছাড়া আর কেউ জানবে না, জানেন একমাত্র আমার আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা গোপনে গোপনে আমি গুনাহগুলোকে রাখলাম, এই গুনাহগুলোকে আমি আল্লাহ গোপনে গোপনে ক্ষমা করে দিব। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই আমি হলাম এমন আল্লাহ, আমি আল্লাহ তাআলার মতন দয়ালু এই দুনিয়াতে কেউ নাই, আমি আল্লাহ তাআলার মতন মার্জনাকারী এই দুনিয়াতে কেউ নাই, আমি আল্লাহ তাআলার মতন রহিম এই দুনিয়াতে কেউ নাই। আমি আল্লাহ তাআলার দরবারে এখনো সময় আছে, ফিরে আসো। আল্লাহ বলেন, বান্দা যদি আমার নিকট রুজু হতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। ইয়া এলাহি তু মেরা গফফার है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। अस्सायु मिन्नी वल इतमामु मिनल्लाह। বান্দা চেষ্টা করো, সফল কি করবেন? বান্দা তোমার কাজ চেষ্টা করা, সফল করার মালিক আমি আল্লাহ। বান্দা তোমার চেষ্টা যেখানে শেষ, আমি আল্লাহ তাআলার দয়া রহমত করুণা সেখান থেকে শুরু হয়ে যাবে। এক বিঘা দাগাইবা, আমি আল্লাহ তাআলার রহমত তোমার দিকে এক হাত অগ্রসর হবে। তুমি এক হাত আগাইবা, আমি আল্লাহ তাআলার রহমত তোমার দিকে দুই হাত অগ্রসর হবে। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার রহমত করুণা দয়া পাওয়ার জন্য যখন হাঁটবা, আল্লাহ বলেন, ও নবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মত যখন আমি আল্লাহ তাআলা রহমত দয়া করুণা পাওয়ার জন্য হাঁটবে, আল্লাহ তাআলা রহমত করুণা তার পেছনে পেছনে দ্রুত গতিতে দৌড়াবে। আয় বেরাদার কুর বাসাজ ইয়ারে বদ ইয়ারে বদ বদ তরবুয়া দজ মারে বদ মারে বদতন হাতরা বর জাজনদ ইয়ারে বদ বর জানে ইমানদ জনাদ ইয়ারে বদ আ রদ তোরা সোহে জাহিম ইয়ারে নিকু গিরে তায়া বিনাইম। চেষ্টা করো রে আল্লাহর গোলাম। বলে বিয়ার পরে করুন, কয়নি? বলে চেষ্টা করে যাও, বলে বিয়া করার পরে ভালো হয়ে যাব। তোমার এই গ্যারান্টি আছে তুমি যে বিয়ার পরে ভালো হয়ে যাবা? তুমি যে বলতেছো আমি বিয়া করার পরে ভালো হয়ে যাব, তোমাকে এই কথা বলার সাহস দিল কে? ওরে আখিরি নবীর উম্মতের দল, এখনো সময় আছে, কোন রব্বানি আল্লাহওয়ালা হয়ে যাও। আল্লাহওয়ালা না হতে পারলেও আল্লাহওয়ালার বন্ধু হয়ে যাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন, ওরে ইমানদারের দল, ওরে মুমিনের দল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ অপর আয়াতে বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সৎকর্মশীলদের সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাও, মুহসিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আমি আল্লাহ তাআলা বললাম, বান্দা আল্লাহ ওয়ালা হওয়ার জন্য তুমি এখন দৌড়াইতেছো, দুনিয়ার যত ধ্যান খেলনে তুমি দৌড়াইতেছো, এখনো সময় আছে বান্দা ফিরে আসো, আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, রাসূলুল্লাহর দিকে। তুমি ভাবতেছো তুমি অনেক বড় হয়ে গেছো, বাবা না না, বড় হতে পারো নাই। অহংকার অন্তর থেকে নামাইয়া তাওবা দ্বারা জীবনটাকে গড়িয়া লও। আমি আল্লাহ তাআলা ছাড়া দয়ালু কেউ নাই। পয়গাম্বর হাদিসে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ওরে আমার উম্মতের দল, তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট তাওবা করো, তাওবার মনোনিবেশ করো, তাওবা দ্বারা জীবনটাকে গড়িয়া লও। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহ, পয়গাম্বর বলতেছেন তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট তওবা করো। ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। কেন তাওবা করবা, কেন তাওবা করবা? আমি পয়গাম্বরের জীবনে কোনো গুনাহ নাই, আমি পয়গাম্বর প্রতিনিয়ত ডেলি এভরিডে আমি একশো বার তাওবা করি। আমি পয়গাম্বরের জীবনে কোনো গুনাহ নাই, কিন্তু আমি এ পয়গাম্বর গুনাহ করি, কিন্তু তোমার জীবনে গুনার কোনো অভাব নাই, তুমি কেন তাওবা করো না? পয়গাম্বরের জীবনে কোনো গুনাহ নাই। আল আম্বিয়া মাসুমুন, নবীরা হলো নিষ্পাপ। তো কেন নবী তাওবা করলেন? হাদিস বিশারদগণ বলেন তাওবা করার পেছনে দুইটি কারণ। এক নাম্বার কারণ হলো উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। দুই নাম্বার তাওবা করার কারণ হলো পয়গাম্বর যে গুনাহ নাই সেই গুনাহ থেকে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করার জন্য। এখনো সময় আছে বান্দা, আল্লাহ হলে হয়ে যাও, তাওবা দ্বারা জীবনটাকে গড়িয়া লও। যেহেতু আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, ওরে ইমানদারের দল, মুমিনের দল, তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট তাওবা করো, জীবনের গুনাহগুলোর দিকে না তাকাইয়া আমি আল্লাহ তাআলা রহমান নামের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা রহিম নামের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলার গফুর নামের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা রহমান নামের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা রহিম নামের দিকে তাকাইয়া বান্দা তুবু ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার নিকট তাওবা কর। আল্লাহ বলেন তাওবা নাসুহা, কেমন তাওবা করবা, কেমন তাওবা করবা? নাসুহা নামক তাওবা, যেই তাওবা দ্বারা বান্দা ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় করা হয়। আল্লাহ তাআলার কাছে এমন তাওবা করো যে তাওবা করার পরে বান্দা জীবনে আর গুনাহ করতে পারে না। আসা রব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন বান্দা যখন জীবনের গুনাহগুলোকে টেনে নিয়া, বান্দা যখন তোমার জীবনের গুনাহগুলোকে সামনে হাজির করিয়া বলবারে মালিক, জীবনে অনেক গুনাহ করেছি রে আল্লাহ, আমার গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ বলবেন বান্দা যা যা মাফ করে দিলাম, তোর জীবনের সব গুনাহকে মাফ করে দিয়া আমি আল্লাহ তাআলা তোকে এমন একটা জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। আতিনা ফিল দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাযিকা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিনে দেনে তু তৈয়ার है, जो न मंगे उस तो बेजार है। गर तवक्कुल मीकुनी हर सुबह शाम, मीरसानद रस्ते তু আজলা মাকাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তাওবা দ্বারা জীবনকে গড়ার মতো তৌফিক দান করেন, মহাব্বতে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন ইসলামের শাশ্বত বাণীগুলো ইন্তেশার করার তৌফিক দান করেন, দ্বীনের একজন বড় খাদেম হিসাবে কবুল করেন, মহাব্বতে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।